হযরত যায়নব রাদিয়াল্লাহু আনহু নবী আলাইহিস সালামের মেয়ে, আদরের মেয়ে। ভাই, বাবার কাছে মেয়েটা কেমন লাগে। স্বামী আবুল আস বিবিকে নবী চলে গেছেন মদিনায়, হযরত যায়নব মক্কায়। স্বামী যায়নবকে দুইটা অপশন দিছেন, হয় তুমি মক্কায় থাকো আর না হয় হিজরত করে মদিনায় চলে যেতে পারো। হযরত যায়নব সিদ্ধান্ত নিছেন আমি মদিনায় চলে যাব। রওনা দিয়া দিছেন। কেনানা, হযরত আবুল আসের ভাই কেনানা, তাকে সাথে দিছেন, আগায়া দিয়ে আসো। নবীও খবর পায়া সাহাবীদেরকে পাঠায়া দিছেন, জয়নবকে আগায়া নিয়ে আসো মক্কার কাছ থেকে কাছাকাছি। আবু সুফিয়ান খবর পায়া যে জয়নব চলে যাচ্ছে প্রকাশ্যে, এটা আমাদের প্রেস্টিজ ইস্যু, মুহাম্মদের মেয়ে সবার নাকের সামনে দিয়া চলে যাবে, এটা হতে পারে না। আবু সুফিয়ান দলবল নিয়ে আটকাইছে, জয়নব তুমি যাইতে পারবা না, তোমাকে আমরা যেতে দিব না। সবাই তো আটকাইছে, কিন্তু এক পান্ডা ছিল, নাম হুবার ইবনুল আসওয়াদ। এই হুবার ইবনুল আসওয়াদ যায় কি করছে, হযরত জাইনবের ওটের পায়ের মধ্যে যখন আঘাত করছে, তো ওট কাত হয়ে পড়ে গেছে। ওট কিন্তু অনেক উঁচা, দেখছেন সামনে থেকে অনেক উঁচা। হযরত জাইনব ছিলেন সন্তান সম্ভবা, পেটের মধ্যে বাচ্চা। এই মেয়েটা আহারে সেই ওটের উপর থেকে পাশের পাথরের মধ্যে পইরা মাথা তো ফাটছে ফাটছে, পেটের বাচ্চাও শেষ হয়ে গেছে, রক্ত ঝরা শুরু হয়েছে। মক্কায় নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে আবার গোপনে, বা আবু সুফিয়ানও দেখছে যে অবস্থা ভালো না, আবু সুফিয়ানও সহযোগিতা করছে, বিদায় করো। প্রায় 15 দিন লাগছে মক্কা থেকে মদিনায় যেতে। এই অসুস্থ অবস্থায় রক্ত পড়ে, এই কষ্ট নিয়ে নবীর কাছে যখন জয়নব পৌঁছে, তখন প্রিয় হাবিবের কষ্টটা কেমন লাগে বলেন আপনারা? হযরত জয়নব ওই ব্যথায় ব্যথায় ওই অসুস্থতার মৃত্যুবরণ করছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছেন। এখন এই হুবার ইবনে আসওয়াদ, অদোস্ত একটু কল্পনা করেন তো আমি আপনি কি করতাম যদি আমার মেয়েকে কেউ এভাবে কষ্ট দিত। নবী বলেছেন জয়নবের মতো কষ্ট কেউ পায় নাই। কিন্তু সেই নবী যখন মক্কায় ঢুকতেছেন বিজয়ী বীর হিসাবে, আহ, আল্লাহর হাবিব ঘোষণা দিয়া দিলেন, মক্কাওয়ালা শোনো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নাই। আমার ভাই ইউসুফ যেমন তার ভাইদেরকে মাফ করে দিয়েছিলেন, আমিও তোমাদের সবাইকে মাফ করে দিলাম। শর্ত দিছেন কিছু। ওই যে আবু সুফিয়ান গোপনে যায় দেখা করছেন, হযরত আব্বাস নিজে নিয়ে গেছেন রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান আয় আয়, বাঁচার উপায় নাই, যায় মাফ করে দিবা। নবী যখন মাররুজ জাহরান, মক্কায় ঢুকার আগের একটা জায়গা, মক্কা বিজয়ের সময় নবী যখন আসছেন মাররুজ জাহরানে অবস্থান, 17ই রমাজান অষ্টম হিজরির কথা।
মঙ্গলবার নবী আলাইহিস সালাম রাতে মাররুজ জাহরানে অবস্থান করতেছেন। এর মধ্যে হযরত আব্বাস আবু সুফিয়ানকে নিয়ে আসছেন। নবী আলাইহিস সালাম আবু সুফিয়ানকে জিজ্ঞেস করতেছেন, আবু সুফিয়ান, এখনো কি বিশ্বাস হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? আবু সুফিয়ান আস্তে বিচক্ষণ তো আস্তে জবাব দিয়া দিছেন, থাকলে কি আর এত বিপদে পড়ি? আল্লাহ ছাড়া আরো মাবুদ থাকলে কি আর এত বিপদে পড়ি? এখন তো বিপদ। তো নবী বলেন, আপনি কি এখনো অবিশ্বাস করেন আমি আল্লাহ রসুল? তা আবু সুফিয়ান কয়, একটু সন্দেহ রয়ে গেছে। দেখেন সামনাসামনি কথা। হযরত আব্বাস বুঝাইছেন, আবু সুফিয়ান আর সন্দেহ রাখো না, মুসলমান হয়ে যাও। আবু সুফিয়ান রাজি হয়ে গেছেন, মুসলমান হয়ে গেছেন, নবীও মাফ করে দিয়েছেন। অথচ কত যুদ্ধের নেতৃত্ব আবু সুফিয়ান দিয়েছেন। হযরত আব্বাস একটু সুপারিশ করছেন, হুজুর আবু সুফিয়ান তো নেতা মানুষ, একটু নেতৃত্ব পছন্দ করে, মক্কার কিছু নেতৃত্ব দিয়া দেন, খুশি হয়। তো নবী কইছেন, যান আপনি ঘোষণা দিয়ে দেন, এই আমার ঘরে যারা ঢুকবা, নবী বলেছেন মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন, সে নিরাপদ। আপনি যা বলেন। আবু সুফিয়ান কয়, আমার যে ঘর এত মানুষ জায়গা হইব। তো নবী বলেন, যান তাহলে আরেকটা ঘোষণা দেন, মান দাখালা মসজিদ আল হারাম ফাহুয়া আমিন, যে মসজিদে হারামে ঢুকবে সেও নিরাপদ। আবু সুফিয়ান কয়, যেই মসজিদ হাজার হাজার মানুষ জায়গা হইব। তো নবী কয়, যান আরেকটা ঘোষণা দিয়া দেন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ। কয় এবার ঠিক আছে। আবু সুফিয়ান যায় ঘোষণা দিছে, বাস এই তিন শ্রেণীর বাইচা গেছে। নবী আলাইহিস সালাম যায় বলছেন সব মাফ, কিন্তু ওই যে পান্ডাগুলা যারা নবীকে পদে পদে গালাগালি করেছে, কষ্ট দিয়েছে, গড়ে গড়ে 15 জনের নাম ঘোষণা করছে। শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আছে আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, সেই কিতাবে 15 জনের নাম আসছে। যদি কিতাব সামনে না থাকে মাদ্রাসাওয়ালাদেরকে বলছি, তাইলে আমাদের সিরাতে মুস্তাফার মধ্যে এই ঘটনা আসছে। নবী আলাইহিস সালাম 15 জনের নাম ঘোষণা করলেন যে এদের ক্ষমা নাই, মালউনিন আইনামা সুকিফু উখিযু আকুতিলু তাকতিলা, এদের ক্ষমা নাই, যেখানেই পাওয়া যাবে ধরেই হত্যা করতে হবে। 15 জনকে আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, নাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা, কাব ইবনে জুহাইর, হুবার ইবনুল আসওয়াদ। নবী ঘোষণা দিলেন এই 15টারে যেখানে পাওয়া যাবে ধইলাই হত্যা করতে হবে। কয়জন? নবীর উদারতা দেখেন, আমি উদারতা শোনাই দিছি। আব্দুল ইবনে খাতালের জন্য তো তিনটা কারণে মৃত্যুদণ্ড জারি হয়েছে, তিন কারণ। এক, অমুসলমান হয়েছিল। নবী আলাইহিস সালাম কিছু ওট এগুলারে ঘাস ঘুষ খাওয়ানোর জন্য দূরে পাঠাইছেন, সাথে একজন আনসারি সাহাবী এবং একজন গোলাম দিয়ে দিছেন।
রাতে ও গোলামকে বলছে খানা রান্না কর, খানা পাকা। গোলাম গেছে ঘুমাইয়া, উঠটা দেহে খানা নাই, লাগছে খিদা, জিদ দিয়ে গোলাম রে মেরে দিস. এখন তো ডর ঢুকছে, আমারও তো এখন কেসাসান হত্যা করা হবে, হত্যার বদলে হত্যা। এখন নিজেরে বাঁচানোর জন্য ওই জন্তুগুলারে নিয়ে মক্কায় গেছে, গেছে মুরতাদ হয়ে গেছে। তাহলে দুই অপরাধ, এক হলে হত্যা করছে এই কারণে তার জন্য হত্যা জরুরি হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে এই কারণে হত্যা জরুরি হয়ে গেছে। তার দুই বাঁদি ছিল, কুরতুনা কোরাইনা, নিজে কবিতা লিখতো, স্ক্রিপ্ট নিজে তৈরি করত, আর ওই বাদীরা ছিল গায়িকা, ওদেরকে দিয়ে এগুলা গাওয়াইতো নবীর বিরুদ্ধে অশ্লীল কথাবার্তা। এটাও তাকে হত্যার জন্য আরেকটা অপরাধ, কারণ নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, নবীকে অবজ্ঞা করবে, নবীকে গালাগালি করবে, নবীকে নিয়ে তাচ্ছিল্য করবে, ইসলামে ওদের অন্য কোনো শাস্তি নাই, ওদের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। তাই তো আমরা আশিক রাসূলরা, আমরা নবীর উম্মত, আমাদের একটাই দাবি, আল্লাহর নবীর খতমে নবুয়তকে নিয়ে যারা টানাটানি করবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, ব্লগে লেখালেখি করবে, অন্য কোনো শাস্তি মানি না, একটাই শাস্তি চাই, মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে।
তাকবীর! আল্লাহু আকবার! হুশিয়ার সাবধান!
মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিব বলেন ধর রে, সময় কম, আমি আসছি মসজিদে একটু সিপা দিয়ে হাজিরা দেওয়ার জন্য। আমার ভাই আইয়ুবের কাছে মোহতামিম সাহেব সহ যাইয়া আমি যাব টাঙ্গাইল বাদ এসা বয়া, একটু ঢুকবেন বাইরে যাইবেন, আমার ইজ্জত। আমি ঠিক আছে যান। ওই সিপা দিয়া ঢুকছি, সিপার কথা কত যাবে না এখন, যে কথা শুরু করছি তো 2-4 ঘন্টার দরকার, আমি খুব সংক্ষেপ করে শেষ করতেছি, একটা বিশেষ কারণে কথাগুলো বলছি আজকে। নবী আলাইহিস সালাম বললেন ধর এগুলারে, কই আছে? হায় সাহাবীদের যে কি অবস্থা, কারণ সবাইরে মাফ করে দিছেন তো, কষ্ট ছিল মনে করেন 10 টন, সব কাফেরদের উপরে বট করলে কয়েক কেজি করে পড়বো, সবাইরে মাফ করে দিছে। এখন ওই 10 টন কষ্ট রাগ তো যায় 15-র উপর পড়ছে, একজনের ভাগে এখন কয় মন করে পড়ছে। এখন দেখেন না আপনারা খোঁজেন পান না, কাস্টমার পান না, দুই চারটারে বর্ডারে পাইলে সাপের মতন পিড়াইয়া কলা পাতায় হতায় এত। দেখছেন না, দেখছেন না? কারণ কি? ও সব কষ্ট একটার মধ্যে। পোলাবেন এমন খবিসের খবিস, বেড়ার জায়গা মতো লাথি দিয়ে ওইটারও ভাড়াইলিস। তুই লাথি দিবি ওই জায়গায় কেন, আর জায়গা নাই? মানে কতটা নিষ্ঠুর চিন্তা করেন। আমি খুব কষ্ট পাইছি, বেটা ভবিষ্যতে কোনো আশা যদি করে থাকে আরো কিছু, তো তার কপালে আর নাই, যা জিনিস তো শেষ করে লাইছে। আব্দুল্লাহ ইবনে খাতাল যায় কাবার গিলাফ দিয়া নিজেরে জড়াইছে। কেন? চিন্তা করছে মুসলমান কাবারে পছন্দ করে, মহব্বত করে, ইজ্জত করে।
ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। শাআইর ইসলামের যে সিম্বলগুলো আছে এগুলোর ইজ্জত ইহতিরাম যার দিলে আছে বুঝতে হবে তার অন্তরে তাকওয়া আছে। এই জন্য পশ্চিম দিকে পাও দিয়া শোয়া জায়েজ কি জায়েজ নাই সে ফতোয়া চায়েন না। পশ্চিম দিকে কাবা, কাবাকে ইজ্জত করি এই জন্য আমি পা দিব না, এটাই তাকওয়া। বুঝে আসছে কথা? কোরআন শরীফ নিচে রাইখা পড়া যাবে কি যাবে না ফতোয়া চায়েন না। কোরআন শরীফ এটা মিন শাআইরিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসা কিতাব, এটাকে ইজ্জত করা ইহতিরাম করা এটা আমার অন্তরের তাকওয়ার প্রমাণ। জায়েজ না জায়েজের ফতোয়া তালাশ করাও ঠিক না। বুঝে আসছে কথা? যাই হোক, আব্দুল্লাহ ইবনে খাতাল যায় গিলাফ দিয়া নিজেরা জড়াইছে, মনে করছে কাবার গিলাফ দিয়ে আমারে জড়াইলে হেরা আর কিছু কইব না, কারণ মানুষ তো দিনদার, দিনই অনুভূতি কাজ করবে এখানে। বাংলাদেশে দেখবেন নির্বাচন আইলে কিছু মানুষ টুপি টাপি লাগায় পুরো হাসান বসরি হয়ে যায়, দেখছেন না? হিজাব টিজাব লাগায় রাবেয়া বসরি হয়ে যায়, দেখেন নাই আপনারা? কারণ কি? ওরা জানে এই পোশাকগুলোর সাথে আমাদের একটু দুর্বলতা আছে। তাই তো সন্ত্রাস, একটা চিহ্নিত সন্ত্রাসী, বড় গডফাদার, রাতের দিনে হত্যা করা যার রুটিন কাজ, সেই মানুষও মানুষকে শোনায় প্রতিদিন 80 রাকাত তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ। আমি কই কপাল আমার, আমি এতদিন কার কাছে ঘুরলাম, কার মুরিদ হইলাম, এই পিসাব কেমনে মিস হইল আমার? কিন্তু পিসাব তো মুরিদ ফালাইয়া গেছে, এখন তার মুরিদ হওয়ার সুযোগ নাই। হায় খোদা, এগুলা ওরা কেন বলে, এগুলা কেন করে? ওরা আমাদের দুর্বলতার জায়গাটা জানে যে এই জায়গায় যদি আমি নিজেকে জড়াইতে পারি তাহলে হয়তো একটু সিম্পেথি, মানুষের দয়া সহযোগিতা আমি পেতে পারবো। মুসলমান বারবার ধোকা খায় না, টুপি কেন পাগড়ি পইরা আইলো মানুষ আর ছাড়বে না, চট করে বলে আয়া পড়বো। আমি কই চট করে আয়েন না, চটটা পইরা এসে। কথা বুঝেন নাই আপনারা? এত খোসায়া কথা কইলে তো মুশকিল। হযরত ইকরামা দৌড়াইছেন ইয়ামানের দিকে, আরে আমারে পাইলে খবর আছে। রাস্তায় পড়ছে নদী, কিন্তু এই নদী পার হওয়া তো ইকরামার পক্ষে সম্ভব না। সে তো নদীমাতৃক দেশ, বাংলাদেশের মানুষ না, মরুভূমির মানুষ, পানি দেখলেই তো ডরায়। নৌকার মধ্যে উঠছে, মাঝ নদীতে যাওয়ার সাথে সাথেই ঝড় তুফান শুরু হয়েছে। এখন তো ইকরামা খালি ডাকে, ইয়া লাত ইয়া উজ্জা ইয়া মানাত ইয়া হুবাল, আমারে বাঁচা। মাঝি কয়, মুরব্বি কাম হইব না, মুরব্বি কাম হইব না। কেন? বলে পানির মধ্যে তোমার লাত তোমারে বাঁচাইতে পারবে না, উজ্জা বাঁচাইতে পারবে না। বলে কে বাঁচাবে? বলে স্থলে যিনি বাঁচান সেই আল্লাহ। এই কথা বলার সাথে সাথে ইকরামার দিল পাল্টায় গেছে। সাথে সাথেই বলে উঠলেন, আল্লাহুম্মা লাকা আহদুম ইন আফাইতানি মিম্মা আনা ফি আন আতিয়া মুহাম্মাদা হাত্তা আদা ইয়াদাইয়া আলা ইয়াদাইহি ফালাআজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা। আল্লাহ, যে বিপদে আমি পড়ছি যদি বাঁচায়া দেন, ওয়াদা, এখান থেকে সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমি চলে যাব, সেখানে তার হাতে হাত রেখা আমি ইসলাম কবুল করব। আমার বিশ্বাস তিনি আমাকে ক্ষমা করে দিবেন। ফালা আজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা, আমার সাথে সুন্দর আচরণ করবেন। আমার নবীর ক্ষমার যে দৃষ্টান্ত, আমার নবীর যে স্বভাব চরিত্র, আমার নবীর সহনশীলতার যে আদর্শ, আল্লাহ এটা কাফেররাও বিশ্বাস করত। তাই সাহস করে ইকরামা কইছে আমি যাবো বেতা কাছে। এদিক দিয়ে ইকরামার বউ উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম, সে তো রেডি, পিছনে দৌড়াইতেছে জামাইরে বাঁচাইবো, কারণ নবীর কাছ থেকে ইকরামার বউ ইকরামার জন্য ইতিমধ্যেই নিরাপত্তা নিয়ে নিছে, নবী ছেড়ে দিছেন, মাফ করে দিছেন। ইকরামা কত জ্বালান জ্বালাইছে নবীরে, শেষ মুহূর্ত পর্যন্ত জ্বালাইছে। মক্কায় যখন ঢুকেন দুইটা ডিভিশন করা হয়েছে, এক ডিভিশনের নেতৃত্বে হযরত খালিদ ইবনে ওয়ালিদ, তাদেরকে পাঠানো হয়েছে কুদা একটা জায়গা, ওদিক দিয়ে আজকের যে হাজিরা যায় মিসফালা যে অঞ্চল, ওই অঞ্চল দিয়ে হযরত খালিদ ইবনে ওয়ালিদ ঢুকছেন। নবী ঢুকছেন কাদা একটা অঞ্চল, ওই অঞ্চল দিয়া উপরের যে অঞ্চল ওই দিক দিয়া ঢুকছেন। হযরত জুবাইর ইবনে আওয়ামকে পাঠাইছেন ঝান্ডা গাড়ার জন্য। হ্যাঁ, নবী ঝান্ডা হুজুর নামক জায়গা, ওখানে ঝান্ডা গাড়বে, সাফার মারওয়ার মাঝখানে যে বিস্তৃত অঞ্চলটা, ওই জায়গায় ঝান্ডা গাড়ার জন্য এইভাবে মক্কায় ঢুকতেছে। কাফেররা তখন কেউ কেউ যুব যেগুলা, আমি আর লীগ দল কিছু কইলাম না, ওই জুয়ান যেগুলা ওগুলারে লইয়া হযরত ইকরামা কিছুটা প্রতিরোধ যুদ্ধ চালাচ্ছিলেন। খালিদ ইবনে ওয়ালিদের সাথে যারা ছিলেন তাদের মধ্যে দুইজন একটু পিছনে পড়ে গেছেন, হযরত কুরজ ইবনে জাবের আল ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একজন, আরেকজন হযরত হুমাইশ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন হযরত ইকরামার ওই দলের কাছে মক্কা বিজয়ের দিনও শাহাদাত বরণ করছেন। সেই দিন ক্ষমার দিন, অথচ তারা কিন্তু ছাড়ে নাই, সুযোগ পায়া দুইজন সাহাবীকে হত্যা করেছেন। সেই ইকরামা বলতেছেন নবীর কাছে গেলে আমার বিশ্বাস আমারে মাফ করে দিবে। আমার নবীর আদর্শের প্রতি তাদের কতটা ভরসা ছিল। এদিক দিয়ে বউ নিরাপত্তা লইয়া দৌড়ে গেছেন নদীর পাশ পর্যন্ত, পিছনে পিছনে যায়া ডাকতেছেন, ইয়াবনাম। জামাইরে কয়, ও স্বাস্থ্য ভাই। জামাই কি স্বাস্থ্য ভাই আগে আসিল, এটা হয়। আমার আপন বোন বিয়ে দিছে আপন স্বাস্থ্য ভাইয়ের কাছে, মান্নান ভাই, আব্দুল মান্নান। তা আমরা তো দুলাভাই ডাকি না, আজীবন মান্নান ভাই মান্নান ভাই বলছি। তা আমরা ডাকা তো সমস্যা নাই, দুলাভাইরে ভাই কই সমস্যা কি? সমস্যা হইলো আমার বোনও মাঝে মাঝে কয় মান্নান ভাই।
এটা ঠিক আছে, এটা চলে। হযরত ইকরামার বউ উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম যায় ডাকতেছে, ইয়াবনাম ইন্নী ক্বাদ জিতু মিন ইনদি আবাররিন নাস ওয়া আওসালিন নাস ওয়া খায়রিন নাস। আল্লাহু আকবার। قد استأمنت لك رسول الله صلى الله عليه وسلم فلا تهلك نفسك। ও চাচাতো ভাই, আমি এমন একজন মহামানবের কাছ থেকে এসেছি যিনি আবারুন নাস, মানুষের মধ্যে সবচাইতে নেককার, ও খায়রিন নাস, সবচেয়ে উত্তম চরিত্রের, ও আওসালিন নাস, আত্মীয়তার সম্পর্কে মূল্য দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে দায়িত্বশীল ব্যক্তি। তার কাছ থেকে আমি আপনার জন্য নিরাপত্তা নিয়ে আসছি, সুতরাং আপনি নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েন না। আসতেছেন ইকরামা মুসলমান হইয়া, নবী জাইনা গেছেন ইকরামা আসতেছে, কেমনে জানছেন? গায়েব জানতেন তো কেমনে? কথা কয় না। আরে আল্লাহ জানাইছেন, কথা কয় না। নবী চিন্তা করতেছেন আর একটা, আরে ইকরামারে তো আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার সাহাবীদের যে রাগ ওর উপরে, এখন রাগ তো মিটাইতে পারবে না, আমি তো নিরাপত্তা দিয়ে দিছি, না জানি ওর সামনে ওর বাপেরে গাইলে কিছু জাল মিটায় কিনা। আমার সহনশীল নবীর, আমার রহমতের নবীর আদর্শ দেখেন। সাহাবীদেরকে ডাক দিয়া বলতেছেন, আয় সাহাবীরা শুনো, ইয়াতিকুম ইকরামা মুমিনা ফালা তাসুব্বু আবাহু ফাইন্না সাব্বাল মাইয়িত ইউজিল হাই। ইকরামা মুমিন হয়ে আসতেছে, কাজে তোমরা কিন্তু ইকরামার বাবা আবু জাহেল রে গালাগালি কইরো না। কেন? কারণ মৃত ব্যক্তিরে গালি দিলে তার জীবিত আপনজন কষ্ট পায়। আমি চাই না আজকে ইকরামারে তোমরা এই কষ্টটুকু দাও। আহ, কোন ইকরামা যার চৌকস নেতৃত্বের কারণে ওহুদের যুদ্ধে মুসলমান পরাজিত হয়েছে। আমরা তো খালি একজনের কথা জানি, খালিদ ইবনে ওয়ালিদ। দুই ডিভিশন ছিল, মাইমানা মাইসারা। মাইমানা মানে ডান ডিভিশন, মাইসারা মানে একটা বড় বাহিনীর পাঁচটা ডিভিশন থাকে, মাইমানা মাইসারা, মুকদ্দমা, সাকা, কালাব, সামনে পেছনে ডাইনে বামে মাঝখানে মিডল। এই পাঁচটা ডিভিশনের মধ্যে হযরত ইকরামা ছিলেন বাম ডিভিশনের নেতা, হ্যাঁ, হযরত খালিদ ছিলেন ডান ডিভিশনের। হযরত খালিদ পেছন দিয়ে যে হামলা করছেন, সামনে দিয়ে ইকরামার বাহিনী এসে ধরছেন, দুই দিক থেকে চাপ মারছেন। ইকরামার ভূমিকাও ছিল অনেক উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয়ের। সেই ইকরামা আজকে আসছে মাফ চাওয়ার জন্য। নবী খালি ইকরামাকে মাফ করেন নাই, ইকরামার বাবা আবু জাহেলকে পর্যন্ত গালি দিতে নিষেধ করেছে। সেই হুবার ইবনুল আসওয়াদের কথা মনে আছে? কাকে হত্যা করছে? হযরত জাইনাবকে, নবীর মেয়ে। এইটারে তো ছাড়া যাবে না, তাই না? মনে মনে ওই আশায় বইয়া রইছে। সেই হোবার পালাইছিল জেদ্দার দিকে। কোন দিকে? কিছু দূর যাই হুবারের মাথায় আসছে, কার থেকে পালাইতেছি? তিনি তো রহমতের নবী। কার থেকে পালাইতেছি? তার ভিতর তো দয়ায় ভরা, মায়ায় ভরা। আমি কেন ভয় পাচ্ছি? দেখি ট্রাই কইরা, বাঁচলে বাঁচলাম, মরলে মরলাম। যাইয়া একবার গোপনে যাইয়া বইলা দেখি আমি ভুল করছি, আমারে মাফ করে দেন, একটা রিস্ক লই, যা করে আল্লাহ। সাহাবীরা দেখলো তো এমনি মেরে লইব। গোপনে চুপচাপ আইছে নবীর কাছে, আইসা বলে আমি হুবার ইবনুল আসওয়াদ। এখন নবীর কেমন লাগে কোন দিন? নিজের সেই আহত মেয়েটার চেহারাটা ভাইসা ওঠে নাই? হ্যাঁ, সেই আকুতি করা মেয়েটার চেহারাটা ভাইসা ওঠে নাই? সেই রক্তাক্ত মেয়েটার চেহারাটা ভাইসা ওঠে নাই? রহমতের নবী কি বলবা, কেন আসছ? বলে আমি ভুল করছি, আমি বুঝতে পারছি আমি অনেক বড় অপরাধ করছি, আমারে মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেন যা মাফ করে দেন। কার উম্মতকে তোমরা সাম্প্রদায়িক অপশক্তি বলো? হ্যাঁ, আমরা সেই নবীর উম্মত, অযথা কাউকে ডিস্টার্ব আমরা করি না। কিন্তু মনে রেখো, এটাকে আমাদের দুর্বলতা ভাববা না। পায়ে পাড়া দিলে আমরা তাকে ছাড়িও না, এটাও মনে রেখো। আমরা আমাদের নবীর আদর্শ লালন করে সহনশীলতার পরিচয় দিচ্ছি, কিন্তু মনে রেখো, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, যদি আমার দ্বীনের শরীর আক্রান্ত হয়, মনে রেখো আমরা শাইখুল হিন্দের রোহানি সন্তান। আমরা কল্লা দিতে জানি, আল্লাহ দিতে জানি না। আমরা শামসুল হক ফরিদপুরীর সন্তান, আমরা শহীদ তিতুমিরের সন্তান, আমরা শহীদ টিপুর সন্তান, শাহজালাল ইয়ামানির সন্তান। যদি মানচিত্র আক্রান্ত হয়, আমাদের মধ্যে এখন বিভেদ দেখছ, নানান রাজনৈতিক মত পার্থক্য দেখছ, মনে রেখো যদি মানচিত্র আক্রান্ত হয়, যদি দ্বীন আর শরীয়ত আক্রান্ত হয়, বিভেদ থাকবে না, একসাথে হয়ে যাব। ৭১-এ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, দেশ রক্ষায়। যদি আবার যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধে নেমে যাব, আবার যুদ্ধে নেমে যাব, আবার যুদ্ধে নেমে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের কাছে কেউ নতি স্বীকার করে ক্ষমা চাইলে আমরা ক্ষমা করতে জানি, সেই নবীর আদর্শ আমরা লালন করি, কি বলে? কিন্তু উল্টা অপরাধ করবা করবা, চুরি চুরি আবার সিনা চুরি দেখাইবা, মারছো আমাদের ভাইকে সাইফুলকে, জবেহ করে হত্যা করেছ, তার রক্ত জমিন স্পর্শ করেছে। মনে রেখো তোমরা জিতে যাও নাই, আমাদের ওই জায়গায় নতুন করে আমাদেরকে শানিত করেছ। আমাদের ইতিহাস হচ্ছে আমাদের রক্ত জমিন স্পর্শ করলেই শত্রু পালাতে বাধ্য হয়, এটাই হচ্ছে ইতিহাস। ওলামায়ে দেওবন্দ।
রক্ত যখন এই ভূমি স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে ওলামায়ে দেওবন্দের রক্ত তালিবানের শরীর হয়ে যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা নেটো লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। আমার ভাই সাইফুলের রক্ত যেহেতু এই জমিন স্পর্শ করেছে, আল্লাহর কসম তোমরাও পালাতে বাধ্য হবে, পালাতে বাধ্য হবে, পালাতে বাধ্য হবে। সাম্প্রতিককালে আপনারা সবাই এ ব্যাপারে সজাগ আছেন, জানেন International Society for Krishna Consciousness নামক যেই সংগঠন, সংক্ষেপ যেটা ইসকন, এটা তো একটা সংক্ষেপ রূপ, পুরোটা হচ্ছে International Society for Krishna Consciousness. কৃষ্ণার আদর্শ বাস্তবায়নে তাদের কাজ। সনাতন হিন্দু, সাধারণ হিন্দুদের কাছে আমাদের পয়গাম, আমরা আপনাদের শত্রু নই, আমরা বকে নিতে জানি। আমাদের শত শত বছরের ইতিহাস হচ্ছে সহাবস্থানের, সুন্দর সহাবস্থানের ইতিহাস। কোন মন্দিরে এই পর্যন্ত দেখাইতে পারবেন না কোন মাদ্রাসাওয়ালা যারা যায় হামলা চালাইছে, মূর্তি ভেঙ্গেছে, বরং আমাদের পাহারাদারির ইতিহাস আছে, ভাঙ্গার ইতিহাস নাই। আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই না, আপনারা আমাদের ভাই, আপনাদের নিরাপত্তা আমাদের দায়িত্ব, এটা শিখেছি আমি আমার নবীর আদর্শ থেকে। কিন্তু মনে রেখে, যদি এই সন্ত্রাসী সংগঠনের সাথে যুক্ত হয়ে আপনারাও তালে তালে নাচতে থাকেন, একটা নষ্ট ভ্রষ্ট ওই ব্রহ্মচারী যাকে গ্রেফতার করা হয়েছে, সে তো একটা শিশু যৌন নির্যাতনকারী একটা নষ্ট মানুষ, চরিত্রহীন মানুষ। চরিত্রহীন মানুষের পেছনে কোন চরিত্রবান মানুষ দাঁড়াতে পারে না। কেউ যদি দাঁড়ায় তার পক্ষে কথা বলে, বুঝতে হবে এগুলাও দুশ্চরিত্রের, এগুলাও নষ্ট ভ্রষ্ট, এগুলাও শিশু নির্যাতনকারী সমকামী। কথা বলেন ঠিক কিনা? আসলে কি পতিত ফ্যাসিস্ট ওরা আরেকজনের ঘাড়ে চাইপা আবার নতুন একটা সাম্রাজ্য কায়েম করতে চাচ্ছে। সবগুলার গোড়া হচ্ছে দিল্লি। আমাদের নতুন স্লোগান আমাদের ছেলেরা উঠাইছে, ঢাকা না দিল্লি। কথা কয় না, ঢাকা না দিল্লি। হ্যাঁ, আমাদের গোড়া, আমাদের শেখর, তোমরা থাকবা এখানে, চলবা ওদের কথায়। বহুদিন সয়েছে, এটা আর চলবে না।
বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদীদের দালালদেরকে, 90 রাজাকারদেরকে বাংলায় আমরা থাকতে দেব না ইনশাআল্লাহ, দেব না ইনশাআল্লাহ। মুসলমান প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ। বাকি খামাখাই আমরা কোন হিন্দুকে ডিস্টার্ব করব না। আমরা সহনশীল নবীর, সহনশীল রবের বান্দা আমরা, সহনশীল রবের বান্দা আমরা, রহমতের নবীর উম্মত আমরা। এ কাজ আমাদের শোভা পায় না। নিরীহ কাউকে আমরা ডিস্টার্ব করব না, কোন হিন্দুর বাড়িতে আমরা হানা দিব না, কোন হিন্দুর মন্দিরে আমরা তাদেরকে ডিস্টার্ব করব না। তারা আমাদের ভাই, তারা যেন আমাকে দেখে মনে করে নিরাপদ বোধ করে, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। মুসলমান দেখলে যদি আরেকজন নিজেকে নিরাপদ মনে না করে, নবী বলেছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আরেক বর্ণনা আসছে আল মুসলিম মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান তো সে যার মুখ এবং হাত থেকে অন্য মানুষ নিজেকে নিরাপদ মনে করে। আলহামদুলিল্লাহ, আমরা নিজেদেরকে সেই আদর্শেই মানুষের সামনে আমরা প্রকাশ করতে চাই, সেই নবীর রহমতের, নবীর আদর্শই আমরা বিলাতে চাই, ছড়াতে চাই। আমরা চাই শুধু আপনাদের কাছে সহযোগিতা, কোন সন্ত্রাসী সংগঠনের পাশে দাঁড়াবেন না, তাহলে আপনারাও সমান অপরাধী হবেন। কোন সন্ত্রাসীর পক্ষে দাঁড়াবেন না, তাহলে আপনারাও সমান অপরাধী হবেন। আমাদের দাবি আজকের এই সম্মেলন থেকে, অনেকে দাবি ওঠান ইসকন নিষিদ্ধ চাই। ইসকন কোনো বৈধ সংগঠন না যে তাকে নিষিদ্ধ করা হবে। বাংলাদেশে তাকে কোনো আইন করে তাকে স্বীকৃতি দেওয়া হয় নাই। এটা তো এমনি সংগঠন না, অনুমোদিত কোনো সংগঠন না। আমাদের দাবি হবে ইসকন নিষিদ্ধ নয়, ইসকনের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আপনারা সন্ত্রাসী ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, অথচ স্বাধীনতা আন্দোলনে তাদের ভূমিকা ছিল, কিন্তু তারা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, সেই জন্য ওদেরকে আপনারা নিষিদ্ধ করেছেন। আমরা আপনাদেরকে সাধুবাদ জানিয়েছি। কিন্তু ইসকন তাদের কোনো ভূমিকা বাংলাদেশের এই সার্বভৌমত্বের জন্য কোনো ভূমিকা নাই, অর্থনীতিতে কোনো ভূমিকা নাই, বরং তারা কামায় এখানে, ঢালে দিল্লিতে। ওরা আমাদেরকে চষে চষে খেয়ে বেড়াচ্ছে, ওদেরকে নিষিদ্ধ করতে সমস্যাটা কোথায়? বাংলাদেশে দিল্লির দালালি যারা করবে ওরা এ ব্যাপারে থমকে দাঁড়াবে, যারা দেশকে ভালোবাসবে, সার্বভৌমত্বে বিশ্বাস করবে, ইসকনের মতো এই জঙ্গি সংগঠনকে তারা সরবে না, বরদাস্ত করবে না। আমাদের একটাই দাবি, ওদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। এই আওয়াজ উঠায় দিতে হবে সারা দেশে ইনশাআল্লাহ। আমাদের বড়রা ডাকবেন, আমরা কাউকে থ্রেট দেওয়ার জন্য মিছিলে যাব না, আমরা যাব নিজেদের শক্তি প্রকাশ করার জন্য, এটাও দরকার লাগে। নবী যখন উমরাতুল কাজা, হুদায়বিয়ার সন্ধির বছর তো উমরা করতে দেওয়া হয় নাই, শর্ত ছিল আগামী বছর করবেন, 3 দিনের বেশি থাকতে পারবেন না। এই 3 দিন কাফেররা বলেছে আমরাও মক্কায় থাকবো না, মক্কা ছেড়ে দিব। নবী আলাইহিস সালাম যখন ঢুকছেন তওয়াফ করবেন, কাফেরদের মধ্যে বলা বলি শুরু হয়ে গেছে, মদিনা থেকে মরারা আইছে, মরারা।
কে আইছে? মরা বুঝেন না, দুর্বল দুর্বল, না খায়া মরা মরা, আমরা বলি মরার আইছে, দুর্বল দুর্বল। এগুলা বলে তওয়াফ করবো, ঠিক বলি দুই তওয়াফ দিয়ে তো মাথা ঘুরে পড়ে যাবো না। এই দৃশ্য দেখার জন্য কাবার গেটের বরাবর একটা পাহাড় ছিল, কোয়াই কিয়ান নাম, ওই পাহাড়ে উঠছে সবাই ওই দুর্বলদের তওয়াফের দৃশ্য দেখার জন্য, যে কয়টায় চক্কর খাইয়া পরে মাথা ঘুরাইয়া, দুর্বল তো। নবী আলাইহিস সালাম সাহাবী করে ডাক দিয়া কয়, রে ওরা আম করে দুর্বল ভাবতাছে না, তোরা একটা কাজ কর, প্রথম তিন তওয়াফের মধ্যে একটু এইভাবে এইভাবে দৌড়া। এটাকে আরবিতে বলে রমাল। কি বলে? রমাল। হজের মধ্যে দেখেন না হাজী সাহেবরা রমাল করে, কেন করে? ওই কাইকান পাহাড়, কোয়াইকান পাহাড়ের উপর থেকে কাফেররা ওই দৃশ্য দেখার অপেক্ষায় যে দুর্বল মুসলমান এক চক্কর দিয়েই তো মাথা ঘুরে পড়ে যাবো এগুলা। নবী কয়, তোরা দেখা দে, আমরা মাথা ঘুরায় পড়ার জাতি না, দেখ আমরা তোকে মতন তওয়াফ করি না হাইটা হাইটা, আমরা লাফাইয়া লাফাইয়া তওয়াফ করি। তিন চক্করের মধ্যে আবার একটা জায়গা আছে রুকনে ইয়ামানি আর হজরে আসওয়াদ, এই অংশটুকু ওই কয়েকান পাহাড় থেকে দেখা যায় না, কাবার আড়ালে পড়ে গেছে। তো নবী কয় ওই দিক দিয়ে।